তোমার অপেক্ষায় বসে থাকি নিঃশব্দ দুপুরের মতো নিস্তব্ধ হয়ে। হয়তো তুমি আসবে না, তবুও মন মানে না, অপেক্ষা ছাড়ে না। চায়ের কাপে ঠান্ডা হয়ে যাওয়া চুমুকের মাঝে তোমার স্মৃতি মিশে থাকে নীরবে। এক একটা ঘড়ির টিক টিক শব্দ যেন বলে, তুমি আসবে, এই আশায় বাঁচি। পথ চেয়ে থাকা জানালার ধারে রোজ বসে থাকি একটুখানি হাওয়ার আশায়। যদি হঠাৎ তুমি ফিরে এসে বলো "অনেক দেরি হয়ে গেল", তবু ফিরে এলাম। তোমার অপেক্ষায় কাটে দিন, কাটে রাত, আসবে কি না জানি না, তবু এই অপেক্ষাটুকুই তোমাকে বাঁচিয়ে রাখে হৃদয়ের ভেতর।